জানি না আমার এই ব্লগটা ভিউজ হবে কিনা। এটা শোটেরই চলতেছে, পানির ভাত, ভেন্ডি ভাজি। I hi
Hi everyone, Assalamu alaikum. I'm Sagor and welcome to my vlog. So this first vlog ভুল হইতেই পারে বা কোনো না কোনো রকম কিছু মিস্টেক হইতেই পারে। তো যেহেতু ফার্স্ট ব্লগ, কিছু ভুল হইলে কমেন্ট বক্সে বইলা দিয়েন। আর আজকে আমার আম্মু বাসায় নেই, দেশের বাড়ি গেছে। তো without mom in one days আমি জানি না কেমনে কাটবে, বাট কাটায় নিতে হবে, কিচ্ছু করার নাই। আর ভিডিও বানাইতে হবে। তো মাত্র ঘুম থেকে উঠছি, এখন ফ্রেশ হইতে হবে, কিছু খাইতে হবে। পেটে অনেক ক্ষুধা লাগছে, এই জন্যই ঘুম থেকে উঠে গেছি বেসিক্যালি। তো এখন ফ্রেশ হয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করবো অ্যান্ড then video shoot করবো। আর আজকের ব্লগটা আমি সারাদিন কী করি আর আম্মু বাসা না থাকলে কী কী করা লাগে without mom in one days, আজকের ব্লগ এটাই। তো আগে ফ্রেশ হয়নি, ওকে গাইস, ফ্রেশ হওয়া ডান। এখন কিছু খাবো, because পেটে অনেক পরিমাণ ক্ষুধা লাগছে, অনেক পরিমাণ বলতে অনেক প্রচুর খিদা লাগছে। তো এখন কিছু না খাইলে না, আম্মু যেহেতু নাই, রুটি টুটি কিচ্ছু বানানো যাবে না, ভাত খাইতে হবে। বলে দিছিল কালকে যে ভাত আছে, তো এখন আর কি করার, তাড়াতাড়ি ভাতটা রেডি করি অ্যান্ড পরে তোমাদের দেখাইতেছি। ওকে
গাইস, ভাত সামনে নিয়ে নিছি, আছে যে ভাত, ভেন্ডি ভাজি, ডিম অ্যান্ড মশলা। তো দেখো গাইস, আমি একটা জিনিস শেয়ার করি, আমি একদম তাই শেয়ার করব। এখন আমার তো ফ্লেক্স দেখাবে লাভ নাই। ধর আজকে আমার সামনে এখন ভাত, আমি এখন অন্য কিছু রেডি করলাম, ভাই আমার জমবে না। আমি যা একদম তাই থেকে শুরু করব। দেখো আমি আমার রুমটা একটু পর দেখাইতেছি, আমাদের পুরো বাসায় আমি দেখাইতেছি। জাস্ট খাবারটা শেষ করে নিই, তো এরপর কথা বলতেছি। ওকে, খাবারের সময় কথা বলতে হয় না, তো খাবারটা খাই অ্যান্ড then কথা বলতেছি। ওকে,
তো গাইস খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, এখন পেট ভরপুর আছে। তো আমি যেটা বলতেছিলাম যে ফেক অ্যাক্টিং করে গেছে লাভ নেই। আমি আপনাদের সাথে কয়দিন ফেক অ্যাক্টিং করব, তাই না? এখন ফেক অ্যাক্টিং যদি আমি ব্লগ 2 দিনের জন্য করতাম, যে আজকে করবো আবার কবে করবো জানি না, আমি এই 2 দিন ফেক অ্যাক্টিং করি। দেখেন আমার কথা হলো আমি ডেইলি ব্লগ করব। আমি জানি এটা অনেক কঠিন, অনেক প্রবলেম, আর আমি জানি না আমি পারবো কিনা। আর সবচেয়ে বড় সমস্যা আমার পাবলিক প্লেসে কথা বলতে অনেক সমস্যা, শরম। তো
সাপোজ আমি কথা বলতেছি, আমার আব্বু যখন এসে পরে আমার ভিডিও অফ করে দিতে হবে, because আমি অনেক শাই পারসন। তো এর মধ্যেও ব্লগ করি আমি, আমার ব্লগ করার ইচ্ছা আরও অনেক আগে থেকে। তো শুরু করব শুরু করব করতে করতে শুরু আর করা হয় নাই। আসলে কোনো কিছু চিন্তা করলে আর করা হয় না, করে ফেলা উচিত, অ্যাকশনটা নিয়ে ফেলা উচিত। আজকে আমি করতেছি। আর as a varsity student, আমি এবার অনার্স ফার্স্ট ইয়ারে। ইয়াপ। তো ভার্সিটিতে ইদানিং কিছু সমস্যা হইতেছে, ক্যাম্পাস নিয়ে আন্দোলন চলতেছে, এই জন্য ক্যাম্পাসে যাইতেছি না, মেবি কালকে যাব। আর আমি ভিডিও বানাই, এটা আমার আব্বু জানে। তো জানার পর আমার একটা রিং লাইট অ্যান্ড স্ট্যান্ড কিনে দিছে, লাইক এই যে স্ট্যান্ড কিনে দিছে। তারা চায় আমি ভিডিও করে না, আমার ইচ্ছে তাদের সাথে ভিডিও করার, বাট তাদের নিয়ে আমার শাই দেশ শাই কবে কাটে। আর আমি এখন আমার রুমটা আপনাদের দেখাবো পুরোটা, দুইটা রুম, এর মধ্যেই সব কিছু। Just wait. আর এটা হলো আমি থাকি, it's a mirror, and এটা আমি থাকি। ইয়াপ, I high guys, খাতা ঠিক করা হয় নাই, যেরকম ছিল ওরকমই আছে। রিং লাইট, টেবিল, আর এইখানে কাগজ আছে, nobody can do it for you, you have to do it yourself. আর এখানে আরেকটা আছে যেটা উড়তেছে বর্তমানে, এটা তো এই হোয়াইট। ইয়া, এটাই আমি। আর এখন আমি যেটা করব, ইউটিউবের জন্য ইনস্টাগ্রামের জন্য ভিডিও বানাইতে হবে। আপনারা যারা আমার চ্যানেলে ঢুকবেন তারা দেখবেন আমার শর্টস আছে কিছু, আমি রিলস কন্টেন্ট বানাই আর কি, নিজে যাই হোক ভিডিও বানাই আর কি। তো এখন আমার ভিডিও বানাইতে হবে। আমি আপনাদের বিহাইন্ড the সিনগুলো দেখাবো। আমি একা তিনটা চারটা ক্যারেক্টার করি, তো আমার শার্ট পাল্টাইতে হয়, ফ্যান অফ রাখতে হয়, কজ ভয়েসে প্রবলেম। আমার মনে হচ্ছে এখন ভয়েসে প্রবলেম হবে না, বাট আমি যখন এটা রিং লাইট স্ট্যান্ডে রাখবো তখন দূরত্ব হওয়ার কারণে ভয়েসটা আসবে না ঠিকঠাক মতো। তো এই জন্য আমার গরমের মধ্যে ভিডিও করতে হবে, দেন ভয়েস ভালো না হলে আবার ভয়েস ওভার দিতে হবে। তো এই এখন চলেন একটা ভিডিও থিঙ্ক করি, স্ক্রিপ্ট আছে মেবি লেখা, ওইটা থিঙ্ক করি অ্যান্ড then video বানানোর জন্য রেডি হই। ওকে, তো একবারে দেখা হচ্ছে বিহাইন্ড the সিনে। ওকে,
Hey তো বিহাইন্ড the সিনে এই যে জামা কাপড়ের করা লাগছে, আর এটা শুটেরই চলতেছে পানির। তো সব কিছু শেষ, ডান। এখন জাস্ট এডিট করব, এডিট করে দেন 2টা বাজে আপলোড করব। আর আমি শর্ট 2টা আপলোড করি। তো ফ্যান বন্ধ, দেখছো গরমে অবস্থা খারাপ হয়ে যেতেছে, বারবার ঘামতেছি, বারবার ঘামতেছি। তো এখন এডিট করব। আর বিহাইন্ড the scene দেখাইতে পারলাম না, মনে ছিল না সত্যি কথা বলতে। এই মাত্র মনে পড়ছে যে আমার ব্লগে বিহাইন্ড the scene দেখানোর কথা ছিল। তো এডিটটা করে তাড়াতাড়ি গোসলটা করে খাওয়া দাওয়া করে দেন বিকালবেলা একটু বের হবো অ্যান্ড আশপাশটা ঘুরবো। মানে সত্যি কথা বলতে আমার এই এলাকায় এমনিতে কেউ পরিচিত নাই। আমি আগে গ্রামে থাকতাম, তো তার আগে আমি মিরপুরে থাকতাম। সো আঙুলটা পড়ে যেতেছে। সো এদিকে এমনি বন্ধু বান্ধব নাই, বন্ধু বান্ধব আছে সব মিরপুরে। তো কালকে মেবি আমার সিনিয়রদের, হ্যাঁ মেবি না শিওর, কালকে আমাদের বন্ধু বান্ধবের অ্যান্ড সিনিয়র দুই টিমেরই খেলা আছে। এটা ফাইনাল বলতে কোয়ার্টার ফাইনাল, এখান থেকে খেলে সেমিতে। তো 4টা বাজে আমার সিনিয়রদের খেলা, 5টা বাজে আমার বন্ধুদের খেলা। তো কালকে ব্লগটা বেশি ইন্টারেস্টিং হবে। ক্যাম্পাসে যাবো, এখান থেকে ডিরেক্ট যাবো। তো এখন আপাতত গোসল টোসল করে ফ্রেশ হয়ে নিই। ওকে গাইস, আম্মু বাসায় নাই, তো মনে হইতেছে কেমন যেন। ডিম ভাজলাম বাই, মানে আব্বু গেছে ডিম ভাজতে। ঘরে কোনো কিছু ঠিক নাই। আমার মাফিন ও শুয়ে আছে, এই যে ওই যে, দাঁড়াও ওয়েট। ও এখন পর্যন্ত কোনো খাওয়ান পায় নাই, বুঝতেছো? জেনে ও খাবার একটা বাজে পাওয়া যায়, একটা বাজে খাবার পাওয়া যায়। আম্মু ওরে ভাত মাইখা দেয়, খাওয়ায় দেয়। আমাদের এন খাবারের ঠিক নাই, আমি এখনো গোসল করি নাই। পেন ভাই। তো গোসল টোসল করে খাওয়া দাওয়া করে। হাই, খাওয়া দাওয়া শেষ করে মাত্র শুইলাম, একটু ঘুমাবো। বাট সকালে এত সকাল অবধি ঘুমাইছি, বাট তারপর ঘুম কমে নাই। আর এখন ঘুমানোর জন্য শুনতেছি রাসেলভূত.com। তোমরা কে কে রাসেলভূত.com শোনো অবশ্যই কমেন্ট করবা। আসলে মানে রাসেল ভাইয়ের কণ্ঠে এটা না শুনলে ঘুমই আসে না, কেমন জানি লাগে, অনেক ভালো লাগে। তো বর্তমানে আমি শুনতেছি এইটা।
করাচির ফকির, এটা খুব ইন্টারেস্টিং লাগতেছে, আমি শুনতেছি, ভাল লাগতেছে খুব। তো তোমরা যদি কেউ শোনো অবশ্যই কমেন্ট করবা। আমি জানি না আমার এই ব্লগটা ভিউজ হবে কিনা, বাট যদি কেউ দেখো অবশ্যই এটা কমেন্ট করো যে হ্যাঁ rasalbhu.com আমি দেখি। তো ঘুম টুম থেকে উঠে বিকালে একটু বাইরে বেরোবো অ্যান্ড then ওটা শেয়ার করবো। ওকে,
হাই, তো এখন বাজে বিকাল অলমোস্ট 6টা। তো আমি মাত্র ঘুম থেকে উঠছি। এখন চলো একটু বাইরে থেকে ঘুরে ফিরে আসি। অনেকক্ষণ তো বাসার মধ্যে ছিলাম, অলমোস্ট সারাদিনই বাসায় ছিলাম। তো চলো।